মানে ভালো স্কুল যেটা প্রাইভেট স্কুল, আমার বাপিকে আমি ভর্তি করাতে পারিনি কারণ টাকা পয়সার সমস্যার জন্য।
হচ্ছে দূর হচ্ছে, মার কপালে হাত দিতে কি সে গরম হয়ে গেছে প্রচুর। তারপরে জ্বরের ট্যাবলেট তারপরে এনেছি, এনে মায়ের দুপুরবেলা ভাত খাওয়িয়ে ট্যাবলেট খাইয়ে দিয়েছিলাম।
নমস্কার, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আর ভিডিও দিতে পারলাম না, সারাটা দিন বিছানায় শুয়ে শুয়েই কাটিয়ে দিলাম। এই সবে মাত্র সারাদিন পর এই খাটের মশারিটা তুলেছি। এখন সন্ধে সাতটা বাজে, বাপি এইমাত্র সন্ধ্যা দিয়ে বাইরে গেছে। আর এই সবে মাত্র মোছা মশারিটা তুলে বিছানা কাঁথাগুলো ঝেড়ে বেড কভার পাল্টে দিয়ে এই যে সবে মাত্র আর কি পরিষ্কার করেছি সব কিছু। তবুও কিছু অগোছালো জিনিস রয়েছে যেগুলো এখনো ভাঁজ করা হয়নি সারাদিনের। তো আজকে সারাদিনটা বিছানায় শুয়ে শুয়েই কাটিয়েছি, ভীষণ শরীর খারাপ বন্ধুরা। তো আজকে হচ্ছে আমার কি হয়েছে সেটা বলি, শুধু আজকে মানে ঘটনাটা তো আর আজকের থেকে হচ্ছে না, তো বেশ অনেক দিন ধরেই আমার শরীর খারাপ শরীর খারাপ শুধু হচ্ছে, গামাতা ঘোরে, প্রেশার লো, প্রেশার চেক করাচ্ছি সেখানে প্রেশার খুব কম। তারপরে সকালে ঘুম থেকে ওঠার মানে বিছানার থেকে পা দেওয়ার সাথে, বিছানার থেকে যখন নিচে পা দিই মাথা ঘুরে যাচ্ছে, বাথরুম থেকে উঠে আসার সময় মাথা ঘুরে যাচ্ছে, মানে বেশ এরকম হচ্ছে, শরীরটা খারাপ, খুব দুর্বল, কিছু খেতে ভালো লাগে না, এরকম আর কি। যাই হোক, আজকে সকাল থেকে পাতলা পায়খানা হয়েছে, সাত থেকে আটবার পাতলা পায়খানা হয়েছে, মানে পায়খানার কোনো চিহ্ন নেই, কোনো কিছু বুঝতে পারছি না, পুরো পাতলা জলের মতো। আর কালকে কালকে হচ্ছে বমি হয়েছে দু তিনবার, সকালবেলা দু তিনবার বমি হচ্ছে, মানে পেটের মধ্যে যেন পাক দিচ্ছে এরকম, শরীর খারাপ, ভালো লাগছে না, দুর্বল। প্রথমত পেট ব্যথা, পেট ব্যথা হচ্ছে, মানে শরীরটা প্রচণ্ড খারাপ। আর যেটা প্রথম কথা, তোমরাও আমার অনেক ভিডিওতে কমেন্ট করছো যে দিদিভাই একটু রেস্ট নাও, ঠিক হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তব, যেটা আমার রেস্টের খুব প্রয়োজন আছে, আমার একটু বিশ্রাম নেওয়ার দরকার, বিশ্রাম। কারণ আমি যখন কাজ করি তা বন্ধুরা পুরো নাকে মুখে কাজ করার মতো। তো যাই হোক, আর মানে কাজটা করে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চলে আসি বাপির পড়ার ধারে। আর হাজার কাজের মাঝখানেও কিন্তু বাপিকে পাশে বই পড়ানোর চেষ্টা করি, সেটা তোমরা দেখেছো। আমি হাজার রান্না বান্নার মাঝখানে যেটুকানি টাইম ওকে বলি যে বাবা একটু ক্যামেরা করে দাও, তারপরেই কিন্তু সাথে সাথে ও কিন্তু বই নিয়ে বসে পড়ে। এই যে দেখো চলে এসেছে।
ও টিউশনিতে দিয়ে এসেছিলাম, মানে আমি আজকে হাঁটতে পারছি না, সেটা তোমরা ওর মুখ থেকে শোনো যে আজকে শরীর কতটুকুখানি খারাপ। সকালবেলা দুটো ভাত খেতে মানে অল্প একটুখানি খেয়েছি, ঠিক এই কটা ভাত নিয়েছি, নিয়ে
তুমি এই করে ভাত নিয়ে আর তাই আবার হাফ আমার তুলে দিয়েছিলে।
মানে মাখানো ভাত সকালবেলা তো বাপির সাথে যখন বাপি স্কুলে যায় নটার দিকে খেয়েছি ঠিক এই কটা ভাত। তারপরে দুপুরবেলা যখন বিরাট
মা তখন প্রচুর জ্বর ছিল, তাই জন্য আবার ওষুধ খেয়ে নিয়েছিল।
তারপরে হচ্ছে ও যখন স্কুলে চলে যায় তখন আমার শরীরটা মানে খিদে লাগছে কিন্তু খেতে পারছি না, এরকম একটা পরিস্থিতি।
সে কালকের থেকে খিদে লাগছে তা খেতে পারছে না।
তারপরে হচ্ছে আমি কি করেছি, ঠিক এই কটা ভাত নিয়েছি আর আলু মাখা ছিল, ডাল আলু মাখা সকাল সকাল করে নিয়েছি। যখন বমি লাগছে মানে পাতলা পায়খানা করছে, রান্না করতে করতে দু তিনবার ছুটে যাচ্ছি, গিয়ে পাই মানে পায়খানা করে আসি। তো তারপরে সেখান থেকে যাই হোক করে ডাল আর মানে আলু ভাজবো ভেবেছিলাম, শিম ছিল তার ভাজা হয়নি, আলু সিদ্ধ করে দিয়েছি। তো সেই দুপুরবেলা খেয়েছি একটু লবণ দেওয়া ভাত, ওঠো দেখি, হ্যাঁ লবণ দেওয়া ভাত, এখানে সরে এসে বসো, ভাত চটকে আর একটু আলু মাখা দিয়ে খেয়েছি। আর বাপি স্কুলে খেয়ে এসেছে। যাই হোক এখন ডাল রয়েছে, আর একদম মানে সত্যি ভালো লাগছে না, ভাত রয়েছে সেগুলো একটু গরম করব। তো আর মানে পায়খানা হচ্ছে যেহেতু, ওই কাকিমাদের বাড়ির থেকে কলা দিয়েছে, ডয়রা কলা। তা মাছ মোটামুটি এখন মাছ ঠিকঠাক পাওয়াও যাচ্ছে না, সকালবেলা উঠে বাজারেও যাওয়া হয় না, বাপির বাবা তো একটু রাত করে বাড়িতে ফেরে।
মাছ আসে তা মার বলি ও মা মাছ নাও, তা বলছে আমার আমার মাছ খেতে ভালো লাগছে না। তাই বলছে মাংস, তা একদিন বাজারে গেছে, তা বলছে ও মা মাংস নাও, তা বলছে মাংস হুম একবারে নেওয়া হয়েছিল, কিন্তু বাজারে গিয়ে হুম
মাংস মাঝখানে একবারে নেওয়া হয়েছিল, যাই হোক সব সময় তো আর পয়সা কড়িও থাকে না। ও আজকেও বলছিল যে মা আজকে একটু মাংস নিয়ে আসো, মাংস নিয়ে আসো, কিন্তু সব সময় সামর্থ্য হয়ে ওঠে না আর কি। কিন্তু যতটা সম্ভব করি, ও যখনই বলে তখনই আনার চেষ্টা করি। যাই হোক আজকে আমি বললাম যে আজকে আমার একদম ভালো লাগছে না, মশলা পাতি কাটাকুটি, একটা কেউ যদি রান্না টান্না করে একটু এ হয়ে দিত তা বেশ ভালো লাগতো। কে গো বাবা হর্ন বাজাচ্ছে কে?
জানি না।
ও তো যাই হোক ভালো লাগছে না কিছু একদম। তো এখন হচ্ছে ওই ডয়রা কলা কাকিমা দিয়েছে, বলেছি সাত আটবার পাতলা পায়খানা হয়েছে তাই ডয়রা কলা দিয়ে গেছে। এখন ওই ডয়রা কলা একটু ভাজা করব, তো ভাজা করে আর কি খাবো। মানে রাত্রে ভাতও ভালো লাগছে না, তার সাথে সাথে ওষুধও কিন্তু চলছে।
আর হ্যাঁ, কালকে যে ভিডিওটা আর কি দিয়েছিলাম, আমার জীবনের কিছু কাহিনী, আমার বিয়ের কিছু কাহিনী, কিছু গল্প, তো সেখানে আমার এই গল্পটা শুনে, এটা তো আমার কি বলো, ও রিমোট আমি জানি না বাবা কোথায়, তুমি তো রেখেছো, আমার মনে আসছে না।
মা, এই রিমোটটা কে রেখেছে? রিমোট কোথায়? আমার আমি দেখিনি, টেবিলের উপর ছিল।
যাই হোক, তোমার কিন্তু পড়তে বসতে হবে। তুমি এখন কি ঘোরাঘুরি করছো? আমি দুটো কথা বলে নেই, এক্ষুনি তোমার রান্নাঘরে নিয়ে যাব। বাপির পরীক্ষা সোমবারের থেকে, আজকে রুটিন দিয়েছে, তো আজকে আজকে সোমবার, সামনের সোমবার থেকে বাপির পরীক্ষা।
আমাদের দিয়েছি দিয়েছি।
দুবার করে বই রিভাইজ করানো হয়ে গেছে, এখন শুধু প্রশ্ন উত্তর করাচ্ছি, শুধু প্রশ্ন উত্তর করাচ্ছি। আর যাই হোক, যেটা তোমাদেরকে বলছিলাম, হ্যাঁ, জীবনে যা কিছু আমার ঘটেছে, আমার ছোট থেকে আমার লাইফ, লাইফ স্টাইল, আমার জীবন কাহিনী, বিবাহিত জীবন, যা যা ঘটেছে সব কিছুই তোমাদেরকে তুলে ধরেছি। তো অনেকেই আমার আমার গল্পটা শুনে অনেকের অনেক কষ্ট হয়েছে, খারাপ লেগেছে। তো তুমি যে নিজের লাইফটাকে আগে তুমি দেখলে না কেন, বা পড়াশুনোর লাইফটা, একটা কথা বলি, তো আমার বাপের বাড়িতেও যে বিরাট আর্থিক অবস্থা সেরকম কিন্তু না, মোটামুটি আমার বিয়ের পরে আপাতত এখন চলার মতো আছে, কিন্তু আমার বিয়ের আগে কিন্তু খুব খারাপ অবস্থা ছিল, ভীষণ খারাপ। কোথায় ফেলেছো? ওইখানটা আমি তো পরিষ্কার করলাম বাবা। তো যাই হোক, ভীষণ খারাপ অবস্থা ছিল। আর আমার শ্বশুর বাড়িতে এখানেও আর্থিক অবস্থা খারাপ, বাপের বাড়িতেও আর্থিক অবস্থা খারাপ, মানে দুই জায়গায় মিলিয়ে পুরো একই রকম। যাই হোক, তার মধ্য দিয়ে আছি আপাতত। এখন ইচ্ছা আছে জীবনে ভবিষ্যতে কিছু করার, বাপিকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার, ভালো স্কুলে ভর্তি করার। এখান থেকে আমাদের খেয়া পার হয়ে পাখিরালা স্কুল আছে, সেখানে আমাদের পাশাপাশি প্রায় ম্যাক্সিমাম বাচ্চারা, কি কাটছো ওটা সব নোংরা করছো কেন ওখানে, ম্যাক্সিমাম বাচ্চারা কিন্তু সবাই ওই পাখিরালা স্কুলে কিন্তু ভর্তি করেছে, মানে ভালো স্কুল যেটা প্রাইভেট স্কুল। আমার বাপিকে আমি ভর্তি করাতে পারিনি, কারণ টাকা পয়সার সমস্যার জন্য, যাওয়া আসা একটা খরচ, তো তার জন্য বাড়ির পাশে সরকারি স্কুলেই ভর্তি করানো হয়েছে। তো তাই বলে বলবো না যে সরকারি স্কুলে একেবারে খারাপ পড়াশুনো হয়, সরকারি স্কুলেও যথেষ্ট ভালো পড়াশুনো হয়। তো যতটুকানি পারি ওকে গাইডে রাখার চেষ্টা করি। আর একটা টিউশনি দিয়েছি, টিউশনিটাই পরপর বছর তিন মতো হয়েছে টিউশনি চলছে। মোটামুটি পড়াশুনো একেবারে খারাপ করে না মোটামুটি। তো একদিন মাঝখানে আমায় বলছিল, পড়ার জন্য যখন চাপ দিয়েছিলাম তখন বলছে যে তোমার এখান থেকে সবাই পাখিরালা স্কুলে ভর্তি হয়, প্রাইভেট স্কুলে, তুমি কেন আমার ওই নার্সারিতে ভর্তি করোনি, এইখানে রেখেছো কি জন্য, সবাই তো প্রাইভেট স্কুলে পড়ে। তখন নিজেরও খারাপ লাগছে। তো নিজে থেকেই বলছে যে প্রাইভেট স্কুলে দিলে আমি হয়তো এখানে যা পড়াশোনা করছি এর থেকে আরও ভালো পড়াশোনা করতাম, কারণ ওখানে স্কুলে অনেক চাপ দিত, অনেক টাস্ক দিত। তা ভেবেও দেখলাম যে না, ও যেটা বলেছে একেবারে খারাপ কিছু বলেনি, সঠিক কথাই বলেছে যে ও যদি প্রাইভেট স্কুলে দেওয়া হতো ওখানে তো প্রেশার আরও দিত, তখন ওর যথেষ্ট চাপ ছিল ওর। তো আর এমনি বাপি একবার কি দুবারের মধ্যেই ও ধরে রাখতে পারে, যেটুকানি বলি মোটামুটি ধরে রাখতে পারে। যাই হোক, এটা রয়েছে, এখন দেখা যাক আপাতত কি হয়। তো পরীক্ষা তো আসছে। সারাদিনের সত্যি কথা বলতে আমার এই বাপি হওয়ার পরের থেকে আগে যা অভাব ছিল ছিল, কিন্তু বাপি হওয়ার পরের থেকে যদিও একটু কমেছে। আর তোমরা অনেকের ভিডিওতেই বলতে চাও যে দাদা ভাই আসে না কেন। দাদা ভাই সত্যি কথা বলতে অতটা পছন্দ বা অপছন্দ ওর এসব দিক থেকে একদমই ন্যাক নেই। আর ও খুব একটু অন্য রকমের, যাই হোক কি বলবো, আমি কি বলবো ঠিক নিজে বুঝতে পারছি না। তো এই হচ্ছে ব্যাপার। আর সব কিছু নিজেই ট্রাগেল করি, নিজেই সব কিছু সব কিছুই আর কি নিজেই সামলাতে হয়, বাড়ির কাজ বাজ, হাট বাজার, এভরিথিং সব কিছু। দেখো উঠে বসো ওখানে ওইভাবে শোয় না, সব কিছুই নিজেই সামলাই। ভবিষ্যতে তোমরা আশীর্বাদ করো আর পাশে থেকো, যেন ভবিষ্যতে আরও কিছু করতে পারি, মানে সব কিছু সামলে গুছিয়ে কাজকর্মের মধ্যে যেন ভালো থাকতে পারি, এটা আশীর্বাদ করো। আর আর কিছু বলার নেই। এবারে যাব রান্নাঘরে, বাপির পরীক্ষা সোমবার থেকে, তাই তো? আজকে তো শরীর খারাপ ছিল, এখন আপাতত একটু ভালো, দুপুরবেলা ওষুধ খেয়েছি, এখন একটু কলা ভাজা খাবো, পেটের মধ্যেটা যেন ব্যথা ব্যথা করছে। এই আর কি, হাজার কাজকর্মের মধ্যে দিয়েও হাজার শরীর খারাপ হবে।
মার মার কিন্তু কালকে শরীর খারাপ ছিল প্রচণ্ড, তা মা তাও কষ্ট করে উঠেছে। মা আমার বুঝতে বুঝতে ইচ্ছা না যে মা শরীর খারাপ আছে। আমি একটু পরে মা বলছি, ও মা তোমার কী হয়েছে? তা মা বলছে কিছু হয়নি। তাহলে আমি আমি বলছি যে যে তুমি বলো সত্যি কথা।
ও মানে
তা আমার মা বলছে ভালো লাগছে শরীরটা। আর তারপরে দুপুর দুপুর হচ্ছে দুপুর হচ্ছে, মার কপালে হাত দিতে কি সে গরম হয়ে গেছে প্রচুর। তারপরে তারপরে মার বললাম, ও মা তোমার জন্য কি কি কিসের ট্যাবলেট কিসের ট্যাবলেট এনেছিলাম?
হুম
জ্বরের ট্যাবলেট এনেছিলাম, জ্বরের ট্যাবলেট।
হুম হুম
তারপরে এনেছি, এনে মায়ের দুপুরবেলা ভাত খাইয়ে ট্যাবলেট খাইয়ে দিয়েছিলাম। তারপরে থেকে একটু জ্বর কমেছে, তাও একটু হালকা হালকা গরম আছে।
বাপির স্কুলের বইয়ের ব্যাগটা পর্যন্ত ঘাড়ে করে নিয়ে আসতে পারছি না।
আজকে স্কুলে গেছে, তা বলছে, তা আমি বলছি ও মা তোমার ব্যাগটা নিয়ে দাও না, তুমি বোতলটা নাও, বোতলটা ছোলা আছে। এবারে আমি ব্যাগটা নিয়েছি আর মা বোতলটা নিয়েছে। এবারে হাঁটছে মা, মা হাঁটছে, আমি হাঁটছি। আমি বলছি মা তোমার শরীরটা এখন আর ভালো লাগছে? তা বলছে হ্যাঁ লাগছে অল্প অল্প। তা বলছি আচ্ছা।
যাই হোক, ওকে টিউশনিতে দিয়ে চলে এসেছিলাম, স্কুল থেকে এনে টিউশনিতে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। বলেছিলাম তুই গিয়ে আর কি একা একা আসিস আসার সময়।
মানে মার এত শরীর খারাপ হয়েছে যে টিউশনি বসে থাকতে পারছে না, সবাই গল্প করছে, সবাই গল্প করছে, টিউশনিতে যাদের মা আসে সবাই গল্প করছে, কিন্তু আমার বলছে, আমার মা আমার কথা বলছে, আমি আমি বাড়ি চলে যাচ্ছি, আমার শরীরটা ভালো লাগছে।
তারপরে সেখান
তা বলছি যাও গিয়ে শুয়ে পড়ো।
তারপরে হয়েছে তারপরে সেখান থেকে এসে এই দুদিন ভোর জল দেয় না আমাদের এখানে, মানে কলের জল পাওয়া যায় না।
এবারে মা বাড়ি গিয়ে শুয়ে পড়েছিল।
তো সেখান থেকে জলের কলসি তো সে সকাল থেকে লাইন দেওয়া, মাও লাইন দিয়েছে, ততক্ষণে লাইনে বসে এক ফোঁটা দু ফোঁটা করে করে জল এসছে, সেই জল নিয়ে তারপরেই আসলাম। তো যাই হোক চলো বন্ধুরা, অনেক
সে আজকে সকালে কিন্তু একদম জল দেয়নি, রাত্রি জল দিয়েছে,
অনেক রাত হয়ে যাচ্ছে, মানে রাত বলতে সন্ধে হয়ে সন্ধে আর আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে। এখন কি ওকে একটু পড়াই, দেড় ঘন্টা দু ঘন্টা পড়াই, আর আমি একটু কলা ভাজা করে খাবো, আর বাপি রাত্রে খাওয়া দাওয়া করবে। চলো বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এই যে দেখো বাপির এখন প্রশ্ন উত্তর করাচ্ছি।
কলা ভাজা করে খাবে।
আর ভাত একটু কম আছে, ওই জন্য ওই গামলায় ভাত বেড়ে রেখেছি, ওই যে দেখো। আর হচ্ছে বাপির বাবা আসবে যেহেতু, ভাতটা গরম করব, আর এক কৌটো চাল বসিয়েছি, একেবারে হয়ে যাক। আর বাপির প্রশ্ন উত্তর, ওকে প্রশ্ন দিচ্ছি আর ও এখন খাতায় লিখে লিখে দিচ্ছে। তাড়াতাড়ি নাও। এই যে বন্ধুরা ডয়রা কলা, এখন এই কলা কাটবো।
দেশের মানুষ
আঠাও কিন্তু আছে, একটু জল দিয়ে নি।
হুম হ্যাঁ দেখো, নিজের মতো করে সব দেশের মানুষ নিজের মতো করে
এতে খুব আঠা বন্ধুরা, হাতটা পুরো কালো হয়ে যায়।
নববর্ষ উৎসব
কলার মধ্যে হলুদের গুঁড়ো মিশিয়ে দিয়েছি, যাতে করে এই কলার থেকে আঠাগুলো ভালোভাবে সরে যায়।
নববর্ষ।
এবারে ভালোভাবে এরকম কষলে কষলে নেব। এই যে হাতটা ব্যথা, ওই জন্য আমি ভালো করে কষলাতে পারছি না। এরকম করে নেবো যাতে করে আঠাগুলো সব বেরিয়ে যায়।
এই যে এর মধ্যে অনেক কিন্তু তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে, কারণ কলা ভাজা করতে গেলে একটু তেল বেশি লাগে। আর এই যে সাথে কিন্তু একটা আলু কেটে দিয়েছি বন্ধুরা। এই যে লবণ হলুদ দিয়েছি। এই যে দেখো, এই কলা ভাজায় সম্পূর্ণ কিন্তু তেলটা একটু বেশি লাগে বন্ধুরা, কারণ এই তেল না দিলে এই কলাটা সিদ্ধ হয় না, আর জল দিয়ে সিদ্ধ করলে খুব একটা ভালো লাগে না খেতে। আর কলা ভাজা কিন্তু বন্ধুরা হয়ে গেছে, দারুণ সিদ্ধ হয়েছে। এবারে গ্যাসটা অফ করে দেবো। কি সুন্দর নামিয়েছি, কি দারুণ হয়েছে বলো। একটা ভেঙে তোমাদের দেখাই, পুরো গরম গরম কতটা সিদ্ধ হয়েছে। আর ভিতরটা দেখো, উফ, দানাগুলো একদম সারিবদ্ধভাবে যেন বেরিয়ে যাচ্ছে। আমার কিন্তু খুব ভালো লাগে এই কলা খেতে। বাপির বাবা তো এই কলা খুব একটা পছন্দ করে না। এই যে হয় না, এখন এই যে গরম গরম বাপিকে পড়াচ্ছি আর এই যে কলা খাচ্ছি। আমার বলো কেমন লেগেছে?
হুম হুম।
গরম খুব গরম। আলু ভাজা নাও।
আলু ভাজা?
হুম, এর সাথে আলু দিয়েছিলাম। তো বন্ধুরা আজকে পর্বটা এখানে শেষ করছে। তোমরা একটু ভগবানের কাছে আশীর্বাদ করো যেন শরীরটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।